Hello guys, good morning and welcome back to my channel. আর আমি এখন যাচ্ছি একটু সবজি আনতে, মানে সবজি মানে কি ওই যে কী বলে স্প্রিং অনিয়ন আর হচ্ছে একটু একটা বাঁধাকপি যদি পাই, মানে পাবো তো অবশ্যই নিয়ে আসবো ছোট্ট মধ্যে। ও যেহেতু কালকে বেরিয়েছে তাই আজকে আর বেরোতে পারবে না, বলছে তুমি যাও, মানে আমাকে যেতে বলছে না, মানে আমি বলছি তাহলে আমি যাই। তো তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসি, এসে আবার রান্নাটা করতে হবে, খেয়ে যাবে। আজকে 2টো থেকে ডিউটি আছে। চা করেই বেরিয়েছি, ব্রাশ ফ্রাশ করে খেয়ে নেবো, যাবো আর আসবো।
ওকে।
তো ওই অবধি আর যেতে হয়নি, রাস্তার সামনেই পেয়ে গেছি এই যে, তাই নিয়ে নিয়েছি। যেহেতু দুটো জিনিসই ছিল, আমি আর যাবো না, থাক, তাড়াতাড়ি করে করতে হবে আবার রান্নাটা। ও তো ভাববে এত তাড়াতাড়ি চলে আসলো, আশাই করেনি। আমি ভাবছিলাম একটু ওয়েটও করছিলাম যে তো নিয়ে নিতাম রাস্তায়। চা করেছি ঠিকই, ও খায়নি দেখো এখনো, আমিও খাইনি। যদি আমি গেলাম আর আসলামই তো। আসার পর নাটক করছি, হ্যাঁ এটা এটা করতে হবে খুঁজি। সুন্দর একটা বাঁধাকপি পেয়েছি দেখো, ছোট্ট মতো। ভালো দেয়নি পাতাগুলো। এখন লেট হয়ে যাচ্ছে না?
মাছের ঝোলটা ঝালটা আজকে আমি রান্না করেছি।
মোটেও তুমি করোনি।
কি করেছো তাহলে?
আমার কি কোনো ক্রেডিট নেই? হ্যাঁ, সব ইটি করে দিলাম আমি।
আমি রান্না কে জিরে লঙ্কা ভাজলাম আমি, পেঁয়াজ টিয়াজ দিয়ে করলাম আমি, ফোড়ন দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো এইভাবে করার কথা ছিল, কে বলেছে বল? ওর বেশি ঝোল লাগে না, ওর খাওয়া যাবে না।
नमस्कार।
ওর বেশি ঝোল না দেওয়াও ভালো ওর থেকে।
शेफ वो एक सेकंड कमी वाला लड़का है, उसको बुलाओ क्या? वो कल आएगा फिर। ठीक है, तो मैं उसको बोलता हूँ है सेकंड में तो किधर तो काम कर रहा है, सेकंड का नाम है कुछ है, तो कल आएगा, बात कर लेना वो। ठीक है, हाँ हाँ ठीक है, हाँ सब कोई
কেন করবো না কেন? নতুন জুতোটা দেখো কাজে পড়ে যা, তুই পর পর।
मुझे नहीं।
কি অবস্থা, তুই সত্যি পরবি?
মোজা কই?
কত কিছু ছিটিয়ে নিয়ে আসবি, কি দরকার?
আর ধোয়া দিন।
সে তোর জিনিসটা নতুন থাকবে না।
নতুন করতে কথা
বললাম যে ঘুরতে যাবি তারপর পড়িস। এটা কি কাজে যাওয়ার জন্য কিনেছিস তুই?
তো কি আমি নতুন কিনবো,
কি কি
নতুন জুতো কিনবো।
পড়িস না বাবা,
হ্যাঁ, আজ একদিন পরবো, আজকে পরবো,
তুই তো ছিটিয়ে নিয়ে আসবি, তোর তো কোনো কাজ করার সময় কোনো ই থাকে না।
আজকে একদিন পরবো, চলো
এখানে এখানে ছিটবে সব।
একদিন পরে ধুয়ে দিলেও ঠিক হয়ে যাবে, একদিন পরবো।
ওই যে ওইখানে জুতো পাওয়া যায় না, ওই জুতো কিনে নিবি কাজের জন্য।
কেন গো?
কি কেন গো, ও দুদিনও তো টেকে না কাজে পড়ে গেলে।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে বাঁধা শেখালো কে?
হ্যাঁ
বাঁধা শেখালো কে?
মানে
জুতোর এই ফিতে বাঁধা শেখালো কে? নিজেই? হ্যাঁ,
ঠাকুর।
ইমা পরে বলে পড়বো না কেন? কেন পরে কি মনে হলো? পরে কি মনে হলো? ওই কি ঘাম হলে একটু কি হয় করিস, কি হয়?
নার্ভাস হয়ে পড়ি।
মানুষের নার্ভাস হলে ঘাম হয়, ওর ঘাম হলেও নার্ভাস হয়ে পড়ে। এই দিদির প্যান্টের দড়ি নিয়ে কি করছে দেখো।
সাপ কেঁচো খাচ্ছিস? কেঁচো সাদা কালো কেঁচো খাচ্ছিস? হ্যাঁ, কেঁচো খায়, কেঁচো কেঁচো খাচ্ছে, সাদা কালো কেঁচো খাচ্ছে।
গাই যায় বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা বলে বেশ ভালো লাগে একটু একটু করে।
কি জ্বালায়, মানে কি বলবো তোমাদের। এখন ফট করে ফোন করে বলছে যে মানে কি করছো তুমি, তা কিন্তু আমি আওয়াজে বুঝে গেছি যে বেরিয়ে গেছে, মানে রাস্তায় রয়েছে। তা আমি বলছি তুমি চলে এসছো, বলে তোমার যদি সবজি বাজার করতে ইচ্ছে হয় 5 মিনিটের মধ্যে চলে আসো রেডি হয়ে, তোমার তো 1 ঘন্টা লাগবে আবার। তো এখন আমার দৌড়াতে হবে, এখন বাজে 9:30 বাজে প্রায়। তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে দৌড়াতে হবে, কোনো রকম জামা প্যান্ট পরে। সকালে টাইমই পাওয়া যায় না, উঠবে দেরি করে, দৌড়াও। হয়ে গেছে, আমি চটজলদি রেডি, একটু জল খেয়ে কোথাও বেরোলে আমার একটু জল খেয়ে বেরোতে হয়, মানে আমার একটু কেমন লাগে, তো এই হোক অভ্যাসও বলতে পারো। ঠান্ডা ঘরে তো লাগছে না, বাইরে হালকা লাগতে পারে, পরেই নি। খাবো এখন দরকার নেই, ঠান্ডা লাগলে এখন চলো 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 চলো। জুতোই পরিনি, একটু রুমাল নিয়ে নি। পাড়ার দোকানগুলো বন্ধ করছে, আওয়াজ পাচ্ছি এখানে সব বন্ধ হয়ে যায় এখনই। আর একটু আগে বেরোতো, লাইটটা অফ করে দিল। এই মাসে কারেন্টের বিল কত আসছে তোমার শুনবে? 100 টাকা এসছে কারেন্টের বিল। এখনও ওকে বলা হয়নি। কিন্তু গরমে পাখা চললে একটু আসবে আবার। কিছুই তো আর চলে না, শুধু লাইটটা একটু জ্বলে রাত্রেবেলা।
দেখে। ইয়েস। চলে আসলাম বাড়ি, সবজি বাজার হয়নি, কারণ সব দোকান বন্ধ হয়ে গেছিলো। আর এখন ভাত তো করতেই হতো, কারণ আজকে এমনি কম একটু নিয়ে নিয়েছিলাম চাল, আমার একার জন্য করতেই হতো। তো আর একটু বসাচ্ছি একবার দুজনের মতো। খাওয়ার সময় হয়ে গেল, আমি এখন ভাত বসাচ্ছি। এই চায়ের বাটিতেই অল্প করে তাই বসিয়ে দিলাম। কালকে আবার ইচ্ছে আছে একটু সকাল সকাল উঠবো, বাঙালি মার্কেটে যাবো, একটু মাংস আনবো সেই জন্য। ছুটি নেই এই মাসে, মনে হয় ছুটিও হবে না, তাই সকাল সকাল উঠে সকাল সকাল যাবো, কারণ আবার 11টা থেকে যাবে কাজে।
খাবো।
না খাও, খেয়েছি আমি, খাও।
হ্যাঁ,
ডিম আনবো ভেবেছিলাম, ডিমের দোকানও হয়ে গেছে বন্ধ। এখন কি করবো, এই কোনো সবজি এখন নেই, বেগুনটাকেই কাটতে হবে, আর একটু পাঁপড় ভাজবো।
আমার একটা ম্যাগি করে দিলাম, খেতে হবে।
কিসের জন্য? আমার তো ভাত করতেই হবে, ম্যাগি করে দেবো কিসের জন্য?
আর তোমার মোবাইল রিচার্জ শেষ।
খুব ভালো কথা, ম্যাগি নয় কালকে সকালে করে দেবো।
হুম।
এই সাইডটায় আলোই পড়ে না।
এই রড লাইটের কি সিস্টেম তো বুঝতেই পারছি না, জ্বলে না চলে না কিছু।
কিসের?
Rod light.
এই রাস্তার?
আরে ঘরে।
তোমার হয়ে গেছে। এবার ডালটা একটু জাল দেবো, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে পাঁপড়ও হয়ে গেছে। খেয়ে বাইরে বেরোলাম, আর দেখো আমাদের মাইলোর মতোই একটা বাচ্চা, ওকে নিয়ে প্রায়ই এই রাস্তা থেকে দেখি হাঁটতে। আর ইচ্ছে করে যে নিচে যাব, একটু গিয়ে ধরবো, কিন্তু ভাবি আমি নিচে যেতে যেতেই না চলে যায়, তো এই ভেবে আর যাই না। তো বেরোয় আসে মাঝে মাঝে হুটহাট করে দেখতে পাই, তো বেশ ভালোই লাগে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।